বদনা মার্কায় দিলে ভোট আগা মীতে পাবেন সুখ।
আলাইকুম। আমি তো নির্বাচনে দাঁড়াইছি আসন্ন আটটা ইউনিয়ন পরিষদের নির্বাচনে, তো আপনারা আমারে ভোটটা দিবেন। আমার আমার মার্কা হইলো বদনা মার্কা।
সকাল সকাল উঠে যাবেন গা। শুনছেন নি? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আপনার কোনো অভাব কোনো কিছু লাগতো না, ঘরের ভিতরে বদনা থাক না হোক, আপনারা শান্তি যাতে না পান এমন ব্যবস্থা করা হইব ভাই, ঠিক আছে?
সবাই বদনা পাবেন।
অন ভাই শুনেন, আমরা বাজারে যাই, নির্বাচন তো টাইম কাছে আইছে, মানুষের কেমনে কি অভাব করুন যায় না করুন যাই, তো আমরা একটা বাড়িতে ভোট সাউন্ড লাগবো।
জি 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 চলেন চলেন।
তা উঠেন আস্তে আস্তে আমরা বাজারে যাই, আর আপনার বসে দিয়ে গেলাম। আসসালামু আলাইকুম। আটটা ইউনিয়ন পরিষদ নির্বাচনে দেখা আব্দুল ভাই বদনা দাঁড়াইছে, উনি গরিবের শত্রু হিসাবে যেভাবে পারেন আপনারা ভোটটা দিবেন। আপনাদের জন্য যত কিছু কিছু করুন লাগে, আপনাদের ঘরের চাইলে ডাইলেও লাগে, সবকিছু নেওয়ার একটা ব্যবস্থা আমাদের এই হাবিব ভাই করবো। আপনারা সকাল সকাল যা ভোটটা আর্জেন্ট চালাইবেন, ঠিক আছে? এই যে সকাল সকাল যা বদনা মারা ভোটটা আপনারা ইনশাল্লাহ চালাইবেন। আপনাদের সবার কাছে দোয়া রইল, ঠিক আছে? আসি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, আমাদের একটা ইউনিয়ন পরিষদ নির্বাচনে দেখা আমাদের এই হাবিবুল ভাই বদনা মার্কা দাঁড়াইছে, উনি গরিবের শত্রু, ওনার ভাই একটু খেয়াল রাখবেন। বদনা মার্কা দিলে ভোট আগামতা পাবেন সুখ, ঠিক আছে? এই পোশাকটা ভাই রাখেন, বাইরে ভোট দিয়ে দিবেন, সকাল সকাল উঠে দিয়ে দিবেন। ওনার থেকে ভোটটা গেছে আমি। আসসালামু আলাইকুম চাচি, একটা ইউনিয়ন পরিষদ হাবিবুল ভাই দাঁড়াইছে, ওনাকে একটা ভোট দিবেন, ঠিক আছে? ধরেন আপনাদের সুখ অশান্তির জন্য খুবই ব্যবস্থা করা হয়েছে। হাবিব ভাইয়ের মার্কা, হাবিব ভাইয়ের মার্কা। ওই কোন নেতা, ওই নেতা আছে রে, ওই হাবিব ভাইয়ের মার্কাটা কি? বদনা মার্কায় দিলে ভোট, ভোট না। যাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম চাচা, স্টুডেন্ট, আমরা আটটা ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমাদের হাবিবুল ভাই দাঁড়াইছে, ওনাকে আপনি সকাল সকাল যায় ইনশাআল্লাহ চাষিরা লিয়ে ভোটটা দিবেন। এই যে পেপারটা লোন, কাজ কাম যদি করেন, আপনাদের গরিবের শত্রু হিসাবে আপনারা ভোটটা দিবেন।
ভোট আমরা দেয় মানে দেশ মধ্যে না, আরে ভোট দেওয়া দিলে কি হবো, দিলে তো আর আমরা দেখতে হইতাম না, আর আর কোনো আমরা খবর লাগতো না।
আইন আরেকজন কৃষক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই। আমাদের আটটা ইউনিয়ন পরিষদ নির্বাচনে বারো ভাই দাঁড়াইছে বদনা মার্কা হাবিবুল ভাই, ওনাকে ইনশাল্লাহ আপনারা জয়যুক্ত ভাবে ভোট দিবেন। সকাল সকাল উঠে যাবেন গা, উনি আপনাদের যা কিছু শত্রুতামি আছে উনি ভালো করে করতে পারবে, ঠিক আছে? আপনার ভাই বছর দিয়ে
আমরা দিমুই ভোট দিলে কি ভোট দিয়ে ফাঁস করে ফেললে পরে আমরা খবর হইল না। যা যেটা দিয়ে এটাতে মনে করেন চেয়ারম্যান হেরা মেম্বার খাওয়ালা চামচা গুলি হের খেলা হেরা দেবো না আমরা রইব।
এবার দিবে হইতে প্রতি বছর বছর তো ভোট দিয়ে পাস করায়, আর পনেরো বছর ধরে কোনো ভোট দিতারি একটা ভোট দিতারি ভোট সামসা গুলি লগে আইসি তো তার আমি আর সুতালে তার আমি অমঙ্কার ঘুষ করে এক নম্বর বাবা সামসা গুলি চেয়ারম্যান দিলে লোক লোক লয়ে আসে সামসা গুলি দিলে আসে এলে তো আর বড় ঘুষ কুর হ্যাঁ আরে তো মনে করো না আর লগে লগে তারা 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 আমি মনে করো বিড়াইতে টাকা পয়সা যা আছে সব বলে থাকা।
প্রিয় আটচকবাসী, আপনারা জানেন আজকে আপনাদেরকে কিসের জন্য এখানে ডাকা হয়েছে। আটটাচক পরিষদ ইউনিয়ন চেয়ারম্যান আজকে যে আমাদের পদপ্রার্থী হাবিব ভাই আজকে আমাদেরকে এখানে সালিশের জন্য ডাকেছে। তিনি আমাদেরকে যে নির্দেশনা দিবে সেই নির্দেশনা মতে আমরা এবারে নির্বাচন করে যাব ইনশাল্লাহ। হাবিব ভাই এখনই কিছুক্ষণের ভিতরে চলে আসবে। হাবিব ভাই আমাদেরকে যা বলে আমরা তাই শুনবো। হাবিব ভাইয়ের কথা মতো এবারে ইনশাল্লাহ হাবিব ভাইকে জয়যুক্ত করব।
আমাদের উত্তরপাড়া তো আটটা সবাই উত্তরপাড়া একটা মিটিং আছিল, হ্যাঁ পোলাপান জমালি যায় এখানে যাই আমরা তো বক্তব্য রাখতে হইব, আইন যাই।
জনতা হাবিব ভাইয়ের মার্কা বদনা মার্কা দিলে ভোট, বদনা মার্কা দিলে ভোট, বদনা মার্কা দিলে ভোট।
হ্যাঁ তোমরা বসো, তোমরা বসো, তোমরা তোমাদের নেতা আইসা পড়ছে, তোমরা বসো ইনশাল্লাহ। হইলা করে নাকি বসো, বসো সবাই বসো।
সবাই বসো, সবাই বসো। ভাষণ দিবেন তারা ভাই। তারা ভাইকে কিছু বলার জন্য আহ্বান করছি।
যত কিছু লোডের কিছু তার দায়িত্ব আছে, লড় চুরি কোন কম চুরি কোন সবখানের মধ্যে ভাই থাকবে, কোনো কাজের মধ্যে ভাই অসন্তোষ থাকবে না। আপনারা গরু চুরির যান, ছাগল চুরির যান, যেটার মধ্যে বলবেন ভাইকে পাবেন, ভাইয়ের সর্বস্ব আপনাদের। আমার ভাই আরো কিছু গুণ আছে, লড় চুরি গম চুরি সবখানের মধ্যে আপনাদের ভাইকে পাবেনই, কিন্তু আরো কিছু কাজের মধ্যে ভাই জয়যুক্ত থাকবে। আপনাদের বদনা মারিয়া ভোট দিয়ে ভাইকে জয়যুক্ত করবেন। আপনারা যে কোনো অসুবিধা লাগে ভাইকে বলবেন, ভাই অসুবিধা করে দিব আরো যোগ করে, ঠিক আছে? এবং আপনাদের যে রাস্তাটা নতুন করে হয়ে গেছে, এই রাস্তা কাটটা ভাই খাল করে ভাই কোমর ঢুকাই দিব ইনশাল্লাহ। এই জিনিসগুলা নিলে ভাইয়ের পকেটে টাকাগুলা ঢুকবো। এবং চুরি জামাই যারা করবেন আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা সদরের মাধ্যমে আমরা করবো, আমরা আপনাদেরকে ফয়সালা করে দিব, কিন্তু কোনো চুরির বিচার হবে না। আপনারা সুন্দরভাবে বাইকে পাস করেন।
আমরা আটটাচকবাসী আর বেশি দিন লাগবে না ফকির হইতে, রাস্তাত নামতে, আমরা এটা জানি ইনশাল্লাহ। আমরা অবশ্যই জানি কিছুদিনের ভিতরে আমরা পথে নামবো, যাক এসব পথে আগাবো না। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের ভবিষ্যৎ চেয়ারম্যান সবাই।
আর আমার সকাল সকাল গিয়ে আপনারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে দিবেন। আপনারা যত সমস্যা আছে সমস্যা সমাধানের চেষ্টা করব, ঠিক আছে?
ঠিক আছে,
আর আমার ভাই তারা ভাই যে কথা বললো এবং কাউসার যে কথা বললো, ওদের সাজেশন মতে আপনারা কাজ করবেন। আপনারা সকল সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার কথা সংক্ষিপ্ত করলাম। সকলে আমাকে ভোট দিবেন। আমার মার্কা হইলো বদনা, আমার মার্কা হইলো
না না।
মানে আমাদের যে প্রতিনিধিকে আমরা পাশ করাই, তারা হয়তো মাদকাসক্তের সাথে জড়িত হয়, চোটপাট সাথে জড়িত হয় এবং জুয়া খেলার সাথে জড়িত হয়। আমরা জুয়া খেলা মুক্তটা দেশ চাই, আমাদের কোনো চোর বাটপার যাতে জড়িত না থাকে। আমরা এমন প্রতিনিধিকে আমরা নির্বাচনে পাশ করাই, তারা যেন দেশের জন্য, গরিবের জন্য কাজ করে এবং রাস্তাঘাটের জন্য কাজ করে। তারা কোনো নিজের স্বার্থ না দীক্ষা যাতে গরিব কাঙ্গালের দিক চায়া তারা দেশকে এগিয়ে নেয়। আমরা এমন একজন প্রতিনিধি চাই। এই কারণে আমরা জিনিসগুলো যাতে ওই দিকে জায়গা দীক্ষা আমাদের এই নাটকটা আমরা করলাম। <clears throat> চেহারা পয়সা ছাড়লে উনি সেটা করে না, ওনার মন গড়া মতো উনি দেশ চালা, উনি ওনার মন গড়া মতো চলাফেরা করে। কিন্তু মাঝখান দিয়ে আমাদের যারা গরিব খেটে খাওয়া মানুষ আছি, আমরা খুবই কষ্ট করি। এই কারণে আমরা এমন একটা লোক আমরা পাশ করাবো যাতে আমাদের দুঃখ সুখ উনি বুঝ জানে। এখন আমার বড় ভাই যে মেম্বারের এই পার্টনি ছিল, উনি কিছু কথা বলবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমরা যে ভিডিওটা বানাইছি এটা বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলায়া আমরা এই ভিডিওটা করতেছি। তো অনেক চেয়ারম্যানই নির্বাচনের আগে অনেক মিথ্যা ফুলঝুরি দিয়ে, মিথ্যা আশ্বাস দিয়ে আমাদের কাছ থেকে ভোট নেয়। নেওয়ার পরে তারা যত ধরনের অপকর্ম আছে অপকর্ম লিপ্ত হয়ে যায়। যেমন একটা মানুষ অসহায় অবস্থা গেলে গর্ভবতী যে বাতা, এ বাতা মাইরা দেয় এবং রাস্তাঘাটের টিয়ার কাবিখা এগুলা আসলে এ টাকা মাইরা দেয়, রাস্তাঘাটের কাজকর্ম করে না। তো আমরা ওই যে বলে না যে হিলে পাটা ঘষাঘষি মহিষের কাম বাপদশা। এখন কথা হলো আমরা যে ভোট এত কষ্ট করে রোদ্রে দাঁড়ায় লাইন ধরে ভোট দিতে যাই, ভোট দেওয়ার পরে আমরা যে আগে মিথ্যা আশ্বাস দেয়, মিথ্যা আশ্বাস দেওয়ার পরে আমরা পরবর্তীতে আমরা কোনো সুযোগ সুবিধা চেয়ারম্যান, মেম্বার এবং এমপি ওদের কাছ থেকে পাই না। তো আমরা এই ভিডিওটাকেও নেগেটিভ ভাবে নেবেন না, এটা বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলায়া আমরা সমাজের অসঙ্গতিগুলি তুলে ধরার জন্য এই ভিডিওটা বানাইতেছি। আপনারা সকলেই ভিডিওটা দেখবেন আর আমরা সাপোর্ট করবেন। সাপোর্ট করলে পরবর্তীতে আরো ইন্টারেস্টিং ভিডিও দিতে আমরা আগ্রহ হবে। এই বলে আমি আমার কথা এখানে সংক্ষিপ্ত করলাম। ভিডিওটাকেও নেগেটিভ ভাবে নেবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা জানেন আমরা যে ভিডিওটা করেছি আসলে এটা বিনোদনের জন্য করেছি, বিনোদনের জন্য করলেও কিন্তু এটাই বাস্তব। বাংলাদেশে বর্তমান নির্বাচন এরকমই হয়, যারা নির্বাচনের আগে অসহায় মানুষদেরকে বলে যে এটা দিমু সেটা দিমু, নির্বাচনের পরে কিন্তু অসহায় মানুষ যদি আনা খাওয়া মরে তাদেরকে খোঁজ নেই না। নাটক করেছি, অবশ্যই ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আমাদের সাথে থাকবেন। পরবর্তী আরো ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন।